শ্রীমদর্শন, স্বামী নিত্যাত্মানন্দ, প্রথম ভাগ। জীবে দয়া নয়, শিবজ্ঞানের সেবা। নিশাকাল, আকাশে পূর্ণচন্দ্র, দক্ষিণ প্রান্তরে মঙ্গ মহুল বৃক্ষতলে বসিয়া একটি ভক্ত দুটি কথা চিন্তা করিতেছেন। প্রথমটি, মানুষ ঈশ্বরকে চিন্তা করে এরূপ বাহ্য জ্ঞানশূন্য হয় কিরূপে, কতখানি ভালোবাসায়। এইমাত্র শ্রীমকে যেরূপ দেখে এলাম। আর দ্বিতীয় কথা, ঈশ্বর সত্য, সংসার অনিত্য। ঠাকুরের এই মহামন্ত্র বোধ হয় কিরূপে? শ্রীম ব্যথিত কণ্ঠে বলেছেন, তার এ মহাবাক্যকে শুনে কে বিশ্বাস করে? শুনেছি ঈশ্বর দর্শন করলে সংসার অনিত্য, এ বোধ হয়। তদ্ভাবে উপায় গুরুবাক্যে বিশ্বাস। এখন গুরুবাক্যে বিশ্বাস হয় কিরূপে? প্রভাত হইয়াছে, শ্রীময় একাকী ভ্রমণ করিতেছেন। অন্তেবাসী আসিয়া তাহাকে প্রণাম করিলেন। উভয়ে একটি ক্ষুদ্র জলাশয়ের তীরে আসিয়া উপস্থিত হইলেন। এই স্থানে বসিয়া একদিন ঠাকুরের অতি গূঢ় উপদেশসমূহ শ্রীম স্মৃতিপটে উদিত হইয়াছিল। তদবধি তিনি এটিকে অতি পবিত্র স্থান মনে করেন। ভূম্যাসনে বসিয়া শ্রীম বৃহদারণ্যক উপনিষদের জনক সভার কিয়দংশ পাঠ করিতেছেন। সম্মুখে অন্তেবাসী শ্রীম অঙ্গুলি সংকেতে বিশ্ব দেখাইয়া চন্দ্র, সূর্য, নদ, নদী, পবন, কাল সব তিনি চালাচ্ছেন। তার শাসনে সকলে ভীত হয়ে আপন আপন কাজ করছে। অন্তর দেখায়া আবার এও চলছে তাঁর ইচ্ছায়। দ্বিতীয় দিনে ঠাকুর আমায় এ কথা বলেছিলেন, যেখানে যা দরকার তিনি সব সাজিয়ে রেখেছেন। তোমার কাজ কিসে, তাকে লাভ হয়, তাকে ডাকো। বঙ্কিমবাবুকে বলেছিলেন, আম খেতে এসেছো, আম খাও, অর্থাৎ মনুষ্য জন্ম ঈশ্বর ভজনের জন্য, তাকে ডাকো। বঙ্কিমবাবু বললেন, গুরু ভালো আম নিজে খেয়ে খারাপ আম দেন শিষ্যকে। তৎক্ষণাৎ উত্তর করলেন, সে কেন গো, বাড়িতে মা ছেলে, মা সব ছেলেকে কালিয়া পোলাও করে দেন না, পেট রোগা যে ছেলে তার জন্য ঝোল করে দেন। তা বলে মায়ের স্নেহ কম বেশি নয়, সব সমান। যার যা পেটে সয় তাকে তেমনি দেন। যেমন বলতেন, জো শো করে যদু মল্লিকের সঙ্গে দেখা করা, তাকে জানা। তাকে যে জানে না, বেদ বলছেন সে কৃপণ, মানে হতভাগ্য, অল্পজ্ঞ, সব আছে কিন্তু নিজেও ভোগ করতে পারে না, আবার অপরকেও দিতে পারে না। তাকে জানতে পারলে ব্রাহ্মণ হয়, উদার অভয় হয়, নচেত সর্বদা ভয়। ব্রহ্ম অর্থাৎ বৃহৎকে যে জানে সে ব্রাহ্মণ। বুদ্ধদেব বলেছিলেন, অশোকং বিরজং শুদ্ধং তমহং রুমি ব্রাহ্মণং, মানে যিনি সর্বদা ব্রহ্মানন্দ উপভোগ করেন তিনি ব্রাহ্মণ। তাকে বেদে অক্ষর বলেছেন, মানে যার ক্ষয় নাই, নিত্য এক রূপ, তিনি বাক্যমনাতীত। আবার বিষাধার, তাকে কেউ দেখতে পায় না, কিন্তু তিনি সকলকে দেখছেন। এই অখণ্ড সচ্চিদানন্দ যাজ্ঞ সচ্চিদানন্দ যাজ্ঞবল্ক্য গার্গীর নিকট অক্ষর বলে যাকে নির্দেশ করলেন, তিনি মানুষ হয়ে আছেন, কিন্তু ধরা না দিলে ধরা যায় না। তাকে চেনা বড় কঠিন। রামকে ভরদ্বাজজি কয়েকজন মাত্র চিনেছিলেন, ঠাকুরকেও জন কয়েক ধরতে পেরেছিলেন। জ্ঞানযোগ বড় কঠিন পথ, অবতারকে ধরতে পারলে সোজা হয়ে যায়। অবতার যেমন দোভাষী, যেমন শাল গাছ দেখতে অন্য গাছের মতো, কিন্তু সবটাই শাল। বুড় করতে আসেন হাস্য, দেখো না রাখালরা মাঠে ছাগল চড়াবার সময় বুড় বুড় করে, মানে ওদের ভাষায় কথা বলে। তেমনি অবতার দেখতেই মানুষ, ভিতরটা সব ঈশ্বর। তাই তাকে ধরলে, তার কথায় বিশ্বাস হলে সব হয়ে গেল। অন্তেবাসী, ঈশ্বর সত্য, সংসার অনিত্য, এই বিশ্বাস হয় কি করে ঈশ্বর দর্শন না করলে? শ্রীম কেন গুরুবাক্যে বিশ্বাস করে? মা বলেছেন ও ঘরে জুজু, শিশু তাই বিশ্বাস করেছে, পাঁচ শিকে পাঁচ আনা, এমনি বিশ্বাস। বালকের ন্যায় বিশ্বাস করলে হয়ে গেল। ঠাকুর ভক্তদের বিচার করতে বারণ করেছিলেন, বলতেন শুধু বিচার করে তাকে জানা যায় না, বিশ্বাস চায়, গুরুবাক্যে বিশ্বাস। তিনি বলতেন, আমি মাকে বলেছিলাম, মা বেদ বেদান্ত পুরাণে তন্ত্রে কি আছে আমায় জানিয়ে দাও। মা সব জানিয়ে দিয়েছেন, অনেক আবার দেখিয়েও দিয়েছিলেন। বলেছিলেন, একদিন দেখলুম সব নিমুণ্ড, সারা সংসার, আমি তার মাঝে বসে ধ্যান করছি। একদিন দেখলুম জগৎময় শিবশক্তির রমণ চলছে। একবার দেখালেন একটি সাগর, আমি নুনের পুতুল হয়ে মাপতে গেছি, গুরু কৃপায় পাথর হয়ে গেল। একটা জাহাজ যাচ্ছিল, তাতে উঠে পড়লুম। তার সব কথার অর্থ কে বুঝবে? এসব কেন বলতে তার কি দরকার? সাধন ভজনই বা কি, আর দর্শনই বা কি তার কাছে? এসব বলতেন মানুষের শিক্ষার জন্য, যাতে ঈশ্বরে তাদের বিশ্বাস হয় তার জন্য। ঠাকুর একজন ভক্তকে বলেছিলেন, বলো আর বিচার করবে না, বিচার দৌড়, বিচারের দৌড় কত, কি করবে বিচার করে?
বিচার করে এক, তিনি দেখালে অন্যরূপ। আবার সুপারিশ করে বলতেন, মা এরা এক একবার বিচার না করে কি করবে, মানে সংশয় যেতে চায় না কিনা। তার কৃপা হলে জ্ঞানের কমতি পড়ে না, ভিতর থেকে সব আসে, রাস ঠেলে দেন। বলতেন, দেখো না ধান মাপবার সময় একজন ধান ঠেলে দেয়, তেমনি মা রাস ঠেলে দেন। তাকে প্রার্থনা করতে হয়, বলতে হয়, বাপ আমায় বালকের বিশ্বাস দাও, তাহলেই হয়ে গেল। বাকি দর্শন সে তাঁর ইচ্ছা। তার জন্য ঠাকুর প্রার্থনা করেছিলেন, মা যারা আন্তরিক আন্তরিক এখানে আসবে তাদের মনোবাঞ্ছা পূর্ণ করো। ঠাকুর ঘরে সিংহ বসে আছেন, পূজা ও ধ্যানাদি যথারীতি সম্পূর্ণ হইয়া গেছে। এইবার শ্বেতাশ্বতর উপনিষদ হইতে যোগের বিষয় পাঠ হইতেছে। ভক্তগণ প্রায় সকলে আছেন। সিংহ শির, গ্রীবা আর বক্ষ সমান রেখে সোজা হয়ে বসতে হয়। সংসার সমুদ্র ভয়াবহ, প্রায় পার হওয়া যায় না, তবে তাঁর কৃপায় হয়, তাকে আশ্রয় করলে হয়। তাই ব্রহ্ম উপ তাই ব্রহ্ম উডুক বলেছেন। উডুক মানে নৌকা, আশ্রয়। গীতায়ও তাই বলেছেন, এই দূরত্বয়া মায়া শুধু আমাকে আশ্রয় করলেই উত্তীর্ণ হতে পারে, অন্য পদ নাই। ব্রহ্মরূপের অর্থ কেহ কেহ করেন ওঙ্কার। ওঙ্কারের ধ্যান করে মন স্থির করা, অন্য অবলম্বনেও এ হতে পারে। ঠাকুর বলেছিলেন, আমার চিন্তা করলেই হবে। মনটিকে দুষ্ট অশ্ব বলা হয়েছে, চঞ্চল, অতি সাবধানে তাকে বশে আনতে হয়, সর্বদা সজাগ থাকতে হয়। গাড়ির ঘোড়া দুষ্ট হলে চালককে অতি সাবধান থাকতে হয়, কখন বিপদ ঘটায়। তিনি যা বলে গেছেন সেই সব মহাবাক্য আশ্রয় করে থাকতে হয়। মনের সঙ্গে পেরে না উঠলে আকুল প্রাণে তাকে প্রার্থনা করতে হয়, তার কৃপায় সব সহজ হয়ে যায়। যোগীর আহার বিহার সব পরিমাপ পরিমাণগত পরিমাণগত মতো হবে। সব বিষয়ে সংযম রেখে একভাবে চলা। আজ দশ ঘন্টা ধ্যান করে ফেলুম, আবার দুদিন কিছুই নয়, কিংবা আজ খুব নেমন্তন্ন খেলুম, তারপর দুদিন উপবাস, এরূপ অসংযম হলে যোগ হবে না, সব ওজন মতো হবে। স্থানের কথাই বলা হয়েছে, সমভূমি হবে আর পবিত্র স্থান হবে। কাঁকড়, বালি কিংবা অগ্নি ভয় থাকবে না। কোলাহল হয় এমন স্থানে বসবে না। জলাশয়ের নিকটও নয়, যেখানে সব লোক আসে জল নিতে। লোকালয়ের বাইরে নির্জন স্থানে বসে ধ্যান করতে হয়। মনের অনুকূল, অর্থাৎ মন প্রসন্ন হয় এমন স্থানে হবে।
আবার নয়ন সুখকর অর্থাৎ সুদৃশ্য হবে। শ্রীম আবার পড়িলেন। শ্রীম ধ্যান করতে করতে মন ক্রমশ শুদ্ধ হয়ে যায়, কাম ক্রোধাদি চলে যায়। সোনার পিণ্ডে মাটি মাখানো আছে, যেই জল দিয়ে ধুয়ে ফেলা হলো অমনি উজ্জ্বল হয়ে গেল। তেমনি হয় মন শুদ্ধ উজ্জ্বল। সেই শুদ্ধ মনে তার দর্শন হয়। যোগী যোগী অবাক হয়ে দেখে আমি ব্রহ্ম, তখন মুক্তি। এটি রাজযোগের পথ, এত কঠিন, কোথা দিয়ে এসে পড়ে লোকমান্য। নাক টেপাটেপি অতর কি দরকার? তিনি যা বলে গেছেন তা করলে সহজ হয়ে যায়। বলেছেন প্রার্থনা করো নির্জনে গোপনে ব্যাকুল হয়ে, মা সব করে দিবেন, তোমায় কিছু ভাবতে হবে না। এই কলিযুগের পক্ষে এটাই সহজ পথ। শাস্ত্রাদি পড়ার কথাও তাই বলতেন। কি হবে অত পড়ে? বেদ পুরাণ তন্ত্র শাস্ত্র সন্ধান বলে দেয় মাত্র, শাস্ত্র আর কিছু ঈশ্বর লাভ করিয়ে দিতে পারে না। গুরুমুখের সন্ধান জেনে নিয়ে কাজে লাগা, কাজ না করলে কিছু হবে না। কত রকম বিপদ। একজন ধ্যান করবার জন্য একটি ঘর করেছিল, ঠাকুর শুনে বললেন, সে কি গো, তিনি যে অতি গোপনের ধন, ঈশ্বরকে ডাকবো তো আবার অন্য লোক জানবে কেন? তাকে ডাকতে হয় অতি নির্জনে গোপনে। ঈশ্বর অবতার হয়ে না এলে শাস্ত্রার্থ শাস্ত্রার্থ কে করবে? শুধু পাণ্ডিত্যের কর্ম নয়, শুধু কতগুলি বই পড়লেই হলো না, মর্ম বুঝতে হয়, নইলে উল্টো উৎপত্তি হয়, বদহজম হয়ে হয়তো পিছে পড়ে গেল। তাই গুরুমুখ দরকার, যদি শুনতে হয় জানতে হয়, নয়তো তাকে নির্জনে গোপনে ডাকা, প্রভু আমায় বুঝিয়ে দাও, এই বলে। যার যেমন পেটে সয় তেমনি ব্যবস্থা করবেন তিনি ক্রমশ।